আসসালামু আলাইকুম। আমি বলছি smart doctor BD channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ঘুমানোর সেরা ভঙ্গি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সঠিক ঘুমের ভঙ্গি আপনার শরীর, মস্তিষ্ক ও স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আমাদের শরীরের রিফ্রেশ বাটন। কিন্তু আপনি কি জানেন, ঘুমানোর ভঙ্গি ভুল হলে নানা শারীরিক সমস্যা হতে পারে, যেমন কোমর ব্যথা, ঘাড় ব্যথা, অ্যাসিডিটি, এমনকি হার্টবিটেও প্রভাব ফেলতে পারে। এক, চিত হয়ে ঘুমানো। চিত হয়ে ঘুমানোকে সবচেয়ে ভারসাম্যপূর্ণ বলা হয়। এতে মেরুদণ্ডের সোজা ভাব বজায় থাকে, ঘাড়ের চাপ কমে আর ত্বকেও বলিরেখা কম পড়ে। তবে যাদের নাক ডাকা বা শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের জন্য এই ভঙ্গি ভালো নয়। দুই, পাশ ফিরে ঘুমানো। বিশেষ করে বাম পাশ ফিরে ঘুমানো সবচেয়ে উপকারী, কারণ এটি হৃৎপিণ্ড ও হজমের জন্য ভালো, অ্যাসিডিটি কমায় এবং গর্ভবতী মায়েদের জন্য এটি সবচেয়ে নিরাপদ ভঙ্গি। বাম পাশ ঘুমালে বাচ্চার দিকে রক্তপ্রবাহ ঠিক থাকে। তিন, ডান পাশ ফিরে ঘুমানো। ডান পাশ ঘুমানো অনেক সময় অ্যাসিডিটি কমায় না, তবে যারা ডান কানে আরাম পান বা বাঁ কাঁধে ব্যথা আছে, তারা ডান পাশে ঘুমাতে পারেন। চার, উল্টে ঘুমানো। এটি সবচেয়ে ক্ষতিকারক ভঙ্গি। এতে শ্বাস নিতে কষ্ট হয়, ঘাড়ে ও মেরুদণ্ডে অস্বস্তি দেখা দেয়। শিশু ও গর্ভবতী নারীদের কখনোই এভাবে ঘুমানো উচিত নয়। এক, ঘুমানোর সময় পাতলা বালিশ ব্যবহার করুন। দুই, কোমরের নিচে বা হাঁটুর নিচে ছোট কুশন রাখলে পিঠের চাপ কমে। তিন, প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান ও জেগে উঠুন। চার, ঘুমানোর আগে ফোন, কফি ও ভারী খাবার এড়িয়ে চলুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে, কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে smart doctor B D YouTube, Facebook, Instagram ও টিকটক পেজে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।